আসসালামু আলাইকুম। আজকে দিবাগত রাত্রে আমাদের পবিত্র শবে মেরাজ। এই রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইল আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গিয়েছিলেন। তখন জিব্রাইল আলাইহিস সালাম থেমে গেলেন। তখন আল্লাহর নবী জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, "তুমি যে থেমে গেলে?" তখন জিব্রাইল আলাইহিস সালাম বলেন, "আমার পাওয়ার হলো এতটুকু, আমি আর এর উপরে সিদরাতুল মুনতাহার উপরে উঠতে পারবো না। যদি আমি উঠতে যাই, তখন আমার 600 নূরের ডানা আল্লাহর নূরের তাজাল্লিতে ধ্বংস হয়ে যাবে।" তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে বলেন, "তোমার কি কিছু বলার আছে?" তখন জিব্রাইল আলাইহিস সালাম বলেন, "আপনাকে দেখছি দুনিয়াতে আপনার সেজদায় পড়ে আপনার উম্মতের জন্য অনেক কান্না করতে, আপনার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আমিও চাই আপনার উম্মতের জন্য কিছু করতে। হাশরের ময়দান যখন পুলসিরাতের পুল পার হবে, আপনার এক একটা উম্মত যখন নিচে পড়ে যাবে, তখন আমি যেন আমার যেই 600 নূরের ডানা আমি এটা বিছিয়ে দিতে, আপনার একটি একটি উম্মত, আপনার একটি একটি উম্মত এই ডানার উপরে হেঁটে হেঁটে যেন জান্নাতে চলে যেতে পারে। এটা হলো আমাদের নবীর ভালোবাসা, এটা হলো জিব্রাইল আলাইহিস সালামের আমাদের প্রতি ভালোবাসা। তো এই মেরাজ থেকে আল্লাহর সাথে দেখা করে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছে। আমরা সবাই চেষ্টা করব যা কিছু করি, যা কিছু করি, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।